আজগো ভিডিওটায় তালতলীর অনেকগুলো সুন্দর সুন্দর স্পট, সুন্দর সুন্দর জায়গা, দৃশ্য আমাকে একটু দেখানোর চেষ্টা করব। প্রতিনিয়ত মুই বরিশালের বিভিন্ন সুন্দর সুন্দর আকর্ষণীয় দর্শনীয় দেখা যায় জায়গাগুলো আমাদের মাঝে তুলে ধরি, কিন্তু এইখানে আপনারা একটু আলিস্য করেন হেক হইছে যে এই ভিডিওটাকে শেয়ার মারেন না, শেয়ার মারলে এই সুন্দর সুন্দর বরিশালের ইতিহাস, ঐতিহ্য, দর্শনীয় স্থান, আকর্ষণীয় স্থান এগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষজন দেখতে পারতে। অবশ্যই ভিডিওটা শেয়ার দেবেন ক্যাকির লিগেও, যাতে হচ্ছে বাংলাদেশের সকল প্রান্তের মানুষ এই ভিডিওটা দেখতে পারে এবং বরিশালে দেখা যায় সৌন্দর্য উপভোগ করতে পারে। তারই ধারাবাহিকতায় আজকে চলেছে কোথায় কমে তালতলিতে। এখন তালতলির সবচাইতে সুন্দর এক জায়গার মধ্যে আজকে মুই অবস্থান দিব না, খালি তালতলির অনেকগুলো স্পট এই ভিডিওর মধ্যে আমরা দেখতে পারবেন। বিশেষ করে তালতলিতে সবচাইতে দেখার মতো তিন গই সুন্দর জায়গা আছে, তিন গই ভিডিওতে তুলে ধরতে আছি। তারই বা ধারাবাহিকতা আজকে এই রাস্তা দিয়ে যাইতে আছি। এই যে প্রথম রাস্তা দেখতে পারতেছেন এক গইছে যে তালতলির মূল সড়ক। ওয়াকিয়া দিয়ে আবার রাস্তার মধ্যে দেখা যায় চমৎকার কায়দায় একটু গরুও বাঁধতে হইছে, বোঝেন সিস্টেম এগুলো দেখা যায় তালতলি মুগো বরিশালের ঐতিহ্য। তো যাই হোক, গরু ছাগল ধান ক্ষেত সব খোলা বিল মিললেই তো মগো এক সুন্দর বরিশাল। যাই হোক, এখন যে এই যে লাল দালানের ভাত অনেক হচ্ছে, লাল রাস্তা তো দেখেন না, ইয়াও দেখতে পারবেন মোদের তালতলিতে, হ্যাঁ বরিশালের মধ্যেই তালতলি। যাই হোক, এই যে সুন্দর এক রাস্তা, অবশ্যই রাস্তাগুলো কেমন লাগতে আছে, কত সুন্দর ফিলে দেখা যায়। রাস্তাগুলোকে তুলে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু কামইবি কি, ক্যামেরা নর্মাল দিকে অত সুন্দরভাবে ফুটেই তুলতে পারিনি। যাই হোক, বরিশালের এই যে রাস্তাগুলো দেখেই তুমি আর রাস্তার প্রেমে পড়িয়ে যাইবেন। বরিশালের আর বিভিন্ন আকর্ষণীয় দর্শনীয় স্থান দেখতে করবেন কি, এইরকমের সুন্দর সুন্দর রাস্তা বরিশাল ছাড়া কোথাও পাইবেন না, আর সব মুখ বরিশালে দেখা যায় অবস্থিত। যাই হোক, এইরকমের সুন্দর সুন্দর দেখা যায় রাস্তার দুই ধারে নারকেল গাছ, তাহল তাল গাছ, আর বিভিন্ন ধরনের আরো গাছ মাছ আছে। এই গাছ মাছ শেষ করে রাস্তা পাড়াইয়া দেখা যায় তালতলির মেইন পয়েন্টে চলে আইছি। এই যে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত যোগ্য, এখানে কিন্তু চলে আসছি। এখন চলে যখন আসছি, যাই হোক সেগুলো এখন চলে যেহেতু আসছি, সেদিক থেকে আপনাদের সুন্দর একটু এই যে বাগানটা, সুন্দর একটু রাস্তা, সাগর পরে সবকিছু আমি মধ্যে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো আলাদা আলাদা কিন্তু এইসব জায়গার ভিডিও সুন্দরভাবে আমার পেজের মধ্যে দেওয়া আছে, যাইয়া সেগুলো সুন্দরভাবে উপভোগ করিয়ে নেবেন। তবে এই ভিডিওটা দেখা যায় এই স্থান সম্পর্কে অত কিছু কইতে পারতে আসি না, কারণ এগুলোই আলাদা সুন্দর একটু ভিডিও আমার পেজের মধ্যে ইতিমধ্যে আমি দিয়ে দিচ্ছিলাম। তারই ধারাবাহিকতায় এখন দেখা যায় আইয়া এই যে সরকুলে নামিয়ে পড়ছি, নামিয়ে সুন্দরভাবে একটু ভিউ দিছি।
যাই হোক, শেষকালে মোরা কিন্তু কমফে এই যে চলে আইছি শুভ সন্ধ্যা তালতলিতে। এখন এই চরকাল চরের খুলে আইয়া আর কি কোন রম্বাও দেখতে পারতে আসি না, কোন একটু সেমরিও পাই না, কোনো মানুষজন নাই, পাইতে হিয়াল মিয়াল কিচ্ছু পাই নেই দাদু, খালি দিয়ে এই স্কুলে সাগর আর এই ফেস হয়েছে যাই কি জঙ্গল। এখন আমরা কি করবো ভাই?
এখন যে জায়গাগুলো দেখতে আছেন এগো হইছে যে এবার অন্য প্রান্তে, এগো খুবই সুন্দর তালতলির দেখা যায়, এগোকে ডিসি পয়েন্ট বলা হয়। এই জায়গাগুলো গিয়ে সুন্দর আকর্ষণীয় চমৎকার এক ভিডিও আছে, পেজের মধ্যে যাইয়ে সেই ভিডিওটা দেখতে লইবেন, তাইলে একসের মজা পাইবেন, টেস্ট পাইবেন। তবে কথা হইছে যে আসলেই তালতলির এই জায়গাটা চমৎকার ছিল, আকর্ষণীয় ছিল, খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে। স্কুলে দেখতে পারতে আছেন কত সুন্দর করিয়া চড়ান, চড়ানের মধ্যে আবার কত সুন্দর দেখা যায়, বুঝায় যে এক বাগান মানুষে বানাই থইছে। না ভাই, এগুলো মানুষে বানান লাগে না, এমন ওই সাগর পারে দেখা যায় বিভিন্ন ভাবে গাছে দেখা যায় আড়ি মিড়ি আইয়ে হেবে সুন্দরভাবে এই রকমের বাগান অটো হইয়া যায়। এখন যে দেখতে পারতেছেন এক হইছে তালতলির দেখা যায় হরিণ গেড়া। তো হরিণ গেড়া সম্পর্কেও আলাদা দুই এক ভিডিও অবশ্যই Kala Vai পেজের মধ্যে পাইয়ে যাইবেন, আপনারা সেগুলোকে সুন্দরভাবে উপভোগ করবেন। এই জন্য দেখা যায় এই ভিডিওটা সবকিছু সুন্দরভাবে তুলে ধরতে পারতে আসি না ক্যাকুল লিগিয়া, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই সেই জন্য সেই জন্য আলাদা আলাদা ভিডিও যেহেতু পেজের মধ্যে দেওয়া আছে, তাইলে বিশেষ করে বিস্তারিত এত কিছু বলার দরকার নেই, সবকিছু আমরা সেই আলাদা আলাদা ভিডিওগুলো দেখতে লইবেন, হলেই উপভোগ করতে পারবেন বরিশালের সুন্দর সুন্দর আকর্ষণীয় দর্শনীয় স্থানগুলা। তো ভিডিওটা কেমন লাগছে বরিশালবাসী অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সারা বাংলাদেশের মানুষকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশের মানুষজন ভ্রমণ করতে চাইলে মোদের বরিশালে আসতে পারেন। আর Kala Vai পেজটিকে ফলো দিয়া অবশ্যই আমরা লগে থাকবেন। ক্যাকুল লিগে সবসময় মুই আম্মুকে মাঝে বরিশালের এই রকমের সুন্দর সুন্দর আকর্ষণীয় দর্শনীয় স্থানগুলো তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই সেই লিগ হইলো আমার বরিশাল যদি ভালোবাসে থাকেন তাহলে কালাবাইকেও ভালোবাসেন, Kala Vai পেজটিকেও ফলো দিয়ে একটু পাশে থাকবেন।